আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খোলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। রব্বুল আলামিন আল্লাহ, একটু মায়ার নজর করে তাকায়া দেখেন গো আল্লাহ, এই পাবনা জেলার অন্তর্গত যুব সমাজের উদ্যোগে দক্ষিণ মেন্দা শাহপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে বিরাট ইসলামী জলসার ইন্তেজাম করে এই এলাকার দাড়ি পাকা মুরব্বি বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, বিশেষ করে আলেম সমাজ, তলেবুল এলেম ছাত্র ভাইয়েরা, দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা যারা হাত বাড়াইছে, আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া, মাটি কাইটা, নৌকা চালাইয়া, মাথার ঘাম পায়ে ফালাইয়া, পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে গো আল্লাহ। এমন বাবা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, 2টা বছর পর্যন্ত বড় কষ্ট করে বুকে পিঠে করে বড় করছে। আল্লাহ, এমন মা যাদের অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। এমন অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, একবার এতিম রে আল্লাহ, তাদের মা বাবার কবরে আর আযাব দিও না। আল্লাহ, মা বাবার কবরে আর আযাব দিও না। ও আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাবা বেঁচে আছে, হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা অসুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ, মা বাবা যাদের বেঁচে আছে, খেদমত করার তৌফিক দান করো। আজকের ইসলামী জলসার মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের মা বোন এবং পুরুষেরা, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করো। মসজিদের জন্য যারা যারা দানের ওয়াদা করেছে, তাদের ওয়াদা পূরণ করার তৌফিক দান করো। এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, মাহফিল শেষ করে সবাই যেন সহি সালামতে বাড়িতে পৌঁছাইতে পারে, সে তৌফিক দান করো। আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। আমাদের অন্তরের মধ্যে নবীজির প্রেম, নবীজির মহাব্বত, ভালোবাসা দান করো। তরিকতের প্রেম মহাব্বত আমাদের অন্তরে দান করো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর নির্যাতনের শিকার। আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে ইসরায়েল জালেম বাহিনীর জুলুম থেকে তুমি হেফাজত করো। বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। অনেকে এসএসসি পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো। ও আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।